হ্যালো বন্ধুরা, এটি কোনো গল্প নয়, এটি বাস্তবেই ঘটে যাওয়া রহস্যময় ঘটনা। আজকের ভিডিও Devil's Footprints. এক রাতের অন্ধকারে ইংল্যান্ডের ডেভন অঞ্চলে ঘটে গেল এমন একটি ঘটনা যা আজও রহস্যই থেকে গেছে, যেখানে পায়ের ছাপ ছিল মানুষের বোধের বাইরে, অদ্ভুত ও ভয়ঙ্কর। ফেব্রুয়ারি, তুষার ঢাকা মাঠের ওপর হাজার হাজার হুফের মতো ছাপ দেখা যায়। এগুলো এত বড়, এত অদ্ভুত যে কোনো সাধারণ প্রাণীর সাথে মেলানো সম্ভব ছিল না। ছাপগুলো রাতের অন্ধকারে রহস্যময়ভাবে বরফের ওপর ছড়িয়েছিল এবং কোনো শব্দ ছিল না, শুধু চুপচাপ বরফের মধ্য দিয়ে ছাপগুলো এগোচ্ছে মনে হচ্ছিল। স্থানীয় গ্রামবাসী যখন ছাপগুলো দেখল, তারা আতঙ্কিত হয়ে উঠল। কেউ ভাবল, এ কি মানুষ নাকি শয়তান? আশেপাশে শুধুই কুয়াশা আর অন্ধকার, আর ছাপগুলো প্রতিদিন নতুনভাবে বাড়তে লাগল। এই ছাপগুলো চলতে চলতে অদ্ভুতভাবে বনের মধ্যে অদৃশ্য হয়ে যায়। কেউ জানত না এগুলো আসলে কোথা থেকে এসেছে বা কার। বিজ্ঞানীরা আজও নিশ্চিতভাবে বলতে পারছে না এটি প্রকৃতপক্ষে কী ছিল। কিছু মানুষ মনে করে এটি ছিল শয়তানের ছাপ, অন্যরা ভাবছে কোনো অজানা প্রাণী। ভাবো, বরফে অন্ধকার রাতে হুট করে এমন ভয়ঙ্কর ছাপ দেখা যাচ্ছে। ছাপগুলো এতই বাস্তব যে হৃদয় কাঁপে। এটি ইতিহাসের পাতায় মিস্টারি হিসেবে রয়ে গেছে, যা আজও মানুষের কল্পনাকে উদ্দীপ্ত করে। তুমি কি মনে করছো এই ছাপগুলো ছিল প্রাকৃতিক ঘটনা, অদ্ভুত প্রাণী নাকি শয়তান? কমেন্টে জানাও তোমার মতামত। রহস্য আজও অমীমাংসিত, কিন্তু এটাই তাকে ভয়ঙ্কর করে তোলে।